বুনু কে দিল রে? কে দিল দোদন পাটি সাপটা? আহা, যা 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 ডিসে করে দে।
Hey hello everyones, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা উঠেই মাসির আমাতে বেগুন পোড়াতে শুরু করেছিলাম, কারণ বেগুন পোড়ানো খেতে আমার খুব ভালো লাগে আর আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তার জন্য মুড়ি খাওয়ার জন্য বেগুন পোড়া করছিলাম। আর এখানে না বুনু এসে রোদের মধ্যে মামামকে নিয়ে খানিকটা বসেছিল, কারণ যেহেতু ওর মামামকে নিয়ে দাঁড়িয়ে থাকা হবে না, তাই আমি বললাম তুই বস, আমি তোকে মামামকে কোলে দিচ্ছি। তো ও নিয়েছিল মামামকে খানিকটা বসে, আর আমিও খানিকটা মজা করছিলাম মামামের সাথে, খানিকটা খেলছিলাম, রোদের মধ্যে বসেছিলাম। তারপর আমরা চলে আসি বাড়ি। আর আগের দিন রাত্রেবেলায় দোদন যেহেতু পিঠে করেছিল, আর বুনুর মেনলি ইচ্ছা হচ্ছিল যে দোদনের হাতে বাসি পিঠে খাবে, মানে টাটকা নয় বাসি পিঠে খাবে। তো সেটার জন্যই আর কি দোদনের পিঠেটা মেনলি করা, নইলে দোদনের এখন একটু ভালো লাগে না পিঠে করতে, আর দোদন করতেও না যদি না বুনু এতবার করে বলতো। আর বুনু না এলে এবার আমারও দোদনের হাতে পিঠে খাওয়া হচ্ছিল না, মানে হতোও না। তো বুনু আর আমি বসে বসে দোদনের হাতে পিঠেটাই খাচ্ছিলাম। আর দোদনের মতো এই পাটিসাপটা পিঠে আমার মনে হয় না কেউ করতে পারে, কেউ মানে কেউই নয়। দোদনের হাতের মধ্যে এত সুন্দর পাটিসাপটা সত্যিই কোথাও হয় না। তো তার জন্যই বুনু বলেছিল বাসি পিঠে খাবো, আর তার জন্যই বানানো। আর আমরা বসে বসে এখানে পিঠে খাচ্ছিলাম। আর দেখো পিঠেগুলো কি সুন্দর দেখতে হয়েছে। আমি তার মধ্যে একটু গুড় দিয়ে দিয়েছিলাম ওপর থেকে। আর ওই পিঠেটা না মামি করেছিল, মানে এখানে সব পিঠেই দোদনের নয়, মেনলি এই পিঠেটাই মানে পাটিসাপটাটাই দোদন করেছিল। আর ওই গোল গোল পিঠেটা না মামি করেছিল। তো মামি দিয়েছিল বুনুকে খাওয়ার জন্য। আর যেহেতু রাত্রেবেলা দিতে হয় না, তো সকালবেলা দিতে দিয়ে এসেছিলো মামি বাড়িতে। আর এখানে মামাম এসেছিলো, মামাম বসে বসে ভাইয়ের এই গদাটাকে নিয়ে খেলছিল কিছুক্ষণ। আর ভাইও ওকে মানে অন্য কাউকে কোনো জিনিস সহজে দিতে চায় না, কিন্তু দেখলাম যে মাম্মামকে বেশ সুন্দর গদাটা দিয়ে দিয়েছে খেলার জন্য। আর মাম্মাম ওটার মধ্যে না কিছু একটা ভরা ছিল যেটা বাজলে আওয়াজ হচ্ছিল, তো মাম্মামেরও ভালোই লাগছিল ওটাকে নিয়ে খেলতে। আর ভাই না খেলার মধ্যেখানে একবার ওটাকে কেড়ে নিয়েছিল, তো এটা যখন নিয়ে নিয়েছিল তো মাম্মাম ওটাকে ফেলে দিয়ে আমার কোলে আসার জন্য ছটপট করছিল, তার জন্য ওকে ওটা ফেলে রেখে আমার কোলে নিলাম। আর কি খানিকক্ষণ আমরা ঘুরতেও বেরিয়েছিলাম। তারপরে এলাম আমি ওদের বাড়িতে ওকে দেওয়ার জন্য। আর খানিকক্ষণ বসে থাকার পর না ও মোজাটাকে পুরো খেলে দিয়ে মানে ফেলে দিচ্ছিল খুলে। আর এখন দিন না রাত সেটা বুঝতে পারবে না, কারণ এতটাই ঠান্ডা, তার জন্য ঘরের মধ্যে না দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে এরকমভাবে বসে থাকা হচ্ছিল সবাই মিলে। আর মাম্মাম বারবার মোজাটাকে খুলে না ফেলে দিচ্ছিল, আর ফেলেও দিয়েছিল, কিন্তু যাইবো আবার মোজাটাকে পরিয়ে দিয়েছিল ওকে। আর দেখতেই পাচ্ছ মামাম এতটাই বদমাশ হয়ে গেছে যে মোজাটাকে খুলে দেওয়ার পর না হাততালি দিচ্ছে আর হাসছিল, মানে হ্যাঁ এরকমই দুষ্টুমি মাম্মাম এখন করে।
আর সেদিন আমি আর vlogটাকে কন্টিনিউ করতে পারিনি, তো আমি আবার পরের দিন থেকে vlogটাকে শুরু করেছিলাম। সকালবেলা এরকম কুয়াশাচ্ছন্ন ছিল আর প্রচুর ঠান্ডা ছিল, মানে প্রচুর। আজকে সকালবেলায় না বুনু আর ভাইয়া চলে গেছে, কিন্তু আমার যেহেতু শরীরটাও খারাপ ছিল আর প্রচণ্ড ঠান্ডা লাগার মধ্যে আমি আর উঠিনি। তো রাত্রেবেলা পরোটা করা হয়েছিল, সেটাই আমি লাল চা দিয়ে খাচ্ছিলাম। বুনু আর ভাইয়া এতক্ষণে বাড়ি পৌঁছেও গেছিলো, ওরা ফোন করে দিয়েছিল।
করো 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 ওটা করো ওটা করো ওটা করো।
তারপর আমি আসি মাম্মামের কাছে, আর মাম্মাম এই দুটো নিয়ে কিভাবে বাজাচ্ছিল দেখো, হ্যাঁ, আর আমার দিকে বারবার হেসে হেসে তাকাচ্ছিল।
মামা মামাম বলো একবার, মামাম বলো।
তো সেটাই আমি ওকে বলছিলাম যে আবার কর, আবার কর, তো আবার করছিল। তো আজকে ছিল কৃষ্ণ মন্দিরে সবাই মিলে একটা পিকনিক, তো যেটা আমরা সবাই মিলে খুব আনন্দও করেছি।
তুমি খাবার খাবে?
চলো আমরা এখন কৃষ্ণ মন্দিরে না মুড়ি খাওয়ার জন্য যাব, কিন্তু মামামকেও নিয়ে যাব আর মামিকে দিয়ে ওকে দিয়ে তারপর আমরা মুড়ি খেতে বসবো।
খাবার খাবে?
দিয়েছি। মুড়ি খাওয়ার পর জাম্বো গেছিলো একটু ডাক্তার দেখাতে, আমি আর দিদি গেছিলাম একটু দোকানে, মিষ্টির দোকানে মিষ্টি আনার জন্য। দিদি গোপুর জন্য মিষ্টি আনতে গেছিলো, আর এখানে আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম, কিন্তু এই আইসক্রিম খাওয়ার জন্যই আমার আজ এই অবস্থা। এখনও পর্যন্ত আমার ঠান্ডা লাগা ছাড়েনি, আর এই কুয়াশাতে মনেও হয় না যে আমার ছাড়বে বলে। তো তারপরে আমরা বাড়ি আসি, আর বাড়ি আসার পথে দিদি আমাকে বললো যে দাঁড়া দাঁড়া আর একবার আর একটা দোকানে যাবো, কারণ ওখান থেকে আমি একটু চকলেট নেবো অনেকগুলো গোপুর জন্য। তো তার জন্য আমরা এখানে যাই, এই মুবারক মামার দোকানে কসমেটিক সমেত সমস্ত কিছুই পাওয়া যায় মোটামুটি। তো দিদি বললো দাঁড়া এখানে খানিকক্ষণ চকলেট নিয়ে নিই কয়েকটা। তো মামা ওটাই দিচ্ছিলো চকলেট, আর দেখো কত চকলেট সাজানো। তো আমাদের চকলেট নেওয়া হয়ে যায় আর আমরা চলে আসি বাড়ি। বাড়ি চলে আসার পর দেখলাম মাম্মাম চেপে আছে একটা মামার কোলে খেলছিল। আর এখানে না খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছিলো, কারণ অনেক বেজে গেছিলো, মোটামুটি তখন দেড়টা দুটো বাজছিল এরকম। তো আমি এখানে মামামকে একটা টুলের মধ্যে বসিয়েছিলাম, আর তারপরে আরেকজনের কোলে দিয়ে দিলাম, আর আমি চলে গেছিলাম ফ্রেশ হতে। ফ্রেশ হওয়ার পর আমি আসি, আর বেশ কয়েক মানে কয়েকটা ব্যাচ খাওয়ার পর আমরা খাবার জন্য বসেছিলাম, আর ততক্ষণে জাম্বোও চলে এসেছিলো ডাক্তার দেখিয়ে। তারপর ওকে জাম্বোর কোলে দিয়েছিলাম, আর আমি একটুখানি ঘুরে বেড়াচ্ছিলাম। আর তার কিছুক্ষণ পর আমি একবার বাড়ি গেছিলাম, কারণ দোদনকে ডাকার জন্য। তো দোদন বললো তুমি আগে খেয়ে নাও, তারপরে আমি খেতে যাব, আর তুমি ঘরে এসে বসবে। তো আমাদের আজকে না ফিস্টের মানে পিকনিকের মেনু ছিল পোলাও, আলুর দম আর পনির। আর জাইবু আমাকে বলছিল ভিডিও করতে দেবো না, ভিডিও করতে দেবো না এরকম। তা আমি তো ভিডিও করবো, তুমি যা করবা করো গা, জ্বালাচ্ছিল প্রচণ্ড। খাওয়া দাওয়ার পর আমি বাড়ি চলে এসেছিলাম, আর দোদন গেছিলো খেতে, তো আমি বাড়িতেই ছিলাম। কিন্তু জাম্বো ফোন করে ডাকলো যে বাড়ি এসো, পেয়ারা নিয়ে এসেছি, মা খাবে আর খাবে।
তো আমি গেছিলাম, তারপরে আবার অনেকক্ষণ পর আমি গেলাম দিদিদের বাড়ি, আর তারপরে পেয়ারা কেটে মাখানো হয়, আর আমরা সবাই মিলে পেয়ারা খেতে বসেছিলাম আর পেয়ারাও খাচ্ছিলাম। বেশ টেস্টও ছিল এই পেয়ারাটার। আর জাম্বো না পুরো মশলা, লেবু, তারপরে ধনেপাতার চাটনি, হ্যানা ত্যানা যা হয় ওদের কাছ থেকে সব নিয়ে এসেছিলো এখানে। আর আজকে দিদি আর জাম্বো বাড়ি চলে যাবে, তো ওরা যেহেতু গাড়িতে যাবে একটু দেরি করে বেরোবে, তার জন্য মামামকে এখানে রেডি করানো হচ্ছিলো। আর দিদি রেডি হয়ে গেছিলো, জাম্বোও রেডি হয়ে গেছিলো। তো ওদেরকেই এখন যাব ছাড়তে রাস্তাতে, মানে গাড়িতে চাপানোর জন্য। আর মামাম জুতোটাকে বারবার খুলে দিচ্ছিল, তার জন্য জাম্বু এরকম মাথা চাপড়াচ্ছিল, মানে ও এতটাই পাকা হয়েছে। তারপর আমি ওকে কোলে করে নিয়ে গেছিলাম পুরো রাস্তা। তারপরে কিছুক্ষণ পর মামিকে দিয়েছিলাম যে তুমি খানিকক্ষণ আদর করো, কারণ তোমার প্যারি বাচ্চা তো তুমি তো নেবেই, তো নাও, আর আমি দাঁড়িয়ে থাকছি। তো মামিকে দিয়েছিলাম, মামি খানিকক্ষণ আদর করলো, তারপর ওদেরকে গাড়িতে তুলে দিলাম আর আমরা বাড়ি চলে এসেছিলাম। এই সময়টা না প্রত্যেকবারই মনটা খারাপ হয়ে যায়, কারণ মাম্মাম যখন যায় একটুও ভালো লাগে না, কারণ ও চলে যাওয়ার পর পুরো ফাঁকা ফাঁকা লাগে। আর সকালবেলা ঘুম থেকে উঠে কেউ আর আমার কাছে আসারও নেই, তো কিছু করার নেই, ওর তো বাড়ি, ওকে তো যেতেই হবে। আর গাড়ি দেখে মামামের যে আনন্দ। তারপরে বাড়ি আসার পর দেখলাম ভাই এসেছে, মামার সাথে গল্প করছিল, কারণ ওরও আজকে পিকনিক ছিল বাইরে, তো সেখানকারই গল্প করছিল। আর তারপরে গল্প করার পর আমি আজকে রাত্রে তরকারিও করেছিলাম, তো তারপরে দোদন রুটি করে আর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগটি যদি ইউটিউবে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দেবে। বাই।